এক নম্বর, বর্ষা ও ব মধ্যম স্বরে পাকার বর্ষা শব্দের অর্থ কোনটি? উত্তর হলো ঘ, প্রথম বর্ষা হলো অস্ত্র এবং দ্বিতীয় বর্ষা হলো ঋতু। দুই, জাপান বিশ্বকাপ জিতেছে এটি কোন কালের উদাহরণ? উত্তর হলো সাধারণ বর্তমান কালের। তিন নম্বর, নিচের কোনটি উপসর্গ? উত্তর ক, নিম। চার, জমি থেকে ধান পাই বাক্যটিতে জমি কোন কারক? উত্তর হলো গ, অপাদান কারক। পাঁচ, বাংলা সংখ্যা বর্ণ কয়টি? উত্তর হলো খ, দশটি। ছয়, রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনীটি কার লেখা? উত্তর হলো ক, রবীন্দ্রনাথ ঠাকুরের। সাত, কবর কবিতাটির কার লেখা? উত্তর হলো গ, জসীমউদ্দীনের কবিতা কবর। আট, চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? উত্তর হলো খ, ইন্দু। নয়, সঠিক বানান কোনটি? উত্তর হলো ঘ, মুমূর্ষু, ময়রস্যু ময়দীর্ঘ মধ্যম স্বরে রস্যু। দশ, সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্য কয়টি? উত্তর হলো খ, তিনটি। এগারো, এক কথায় প্রকাশ করুন ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি? উত্তর হলো খ, ইতিহাস বেত্তা। বারো, সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে? উত্তর হলো ক, কাজী নজরুল ইসলাম। তেরো, সনেট কবিতার প্রবর্তককে? উত্তর হলো গ, মাইকেল মধুসূদন দত্ত।